Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বিভিন্ন ড্রাই ফ্রুটস আমরা সেবন করে থাকি। এই ড্রাই ফ্রুটসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা ফ্রুটস আমি বলবো, সেটা হলো খেজুর বা ডেটস। এটা আমরা অনেকেই কিন্তু সেবন করে থাকি, তবে আমরা অনেকেই জানি না যে তার সঠিক খাবার বিধিটা কি। প্রতিদিন আপনার কটি খেজুর সেবন করলে আপনি উপকারটা ভালো পাবেন। এমন নয় যে আপনি খুব বেশি পরিমাণে খেলেই তার উপকারটা আপনি পাবেন, সঠিক পরিমাণটা আপনাদের জানা উচিত। তাছাড়াও বন্ধুরা, এই খেজুরের মধ্যে কি কি স্বাস্থ্য গুণ থাকে এগুলো কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তাছাড়া এই খেজুর সেবনের এমন পাঁচটি চমৎকার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, তা হয়তো আপনারা জানেন না। যাদেরই ডায়াবেটিকের মতো সমস্যা রয়েছেন তারা কি নিয়মিত খেজুর সেবন করতে পারেন এবং যদি পারেন তাহলে কটি করে সেবন করবেন তা সম্পর্কেও আমি এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ এই যে সুপারফুড খেজুরটা রয়েছে তার সমস্ত অর্থাৎ সম্পূর্ণ স্বাস্থ্য গুণ আপনি কিভাবে পাবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে যাবেন। সবার প্রথমেই বলি যে খেজুর আমাদের এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। আপনার শারীরিক খুব বেশি দুর্বলতা, আপনার মাথা ঘোরা, আপনার শরীর খুব বেশি দুর্বল হয়ে গেছে, রোগা পাতলা আপনি হয়ে গেছেন, তাহলে আপনি নিয়মিত এই খেজুরটা সেবন করতে পারেন। আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা যদি কমে গেছে তাহলেও কিন্তু আপনি এই খেজুরটাকে নিয়মিত সেবন অবশ্যই করতে পারেন। তার মধ্যে যে স্বাস্থ্য উপকারিতাগুলো থাকে, যেমন ফসফরাস থাকে, ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে, কপার থাকে, ম্যাঙ্গানিজ থাকে, তাছাড়া ডায়েটারি ফাইবার কিন্তু প্রচুর মাত্রায় খেজুরের মধ্যে থাকে। এবার আপনার শারীরিক দুর্বলতা হলে আপনি কিভাবে এই খেজুর সেবন করলে উপকারটা সবথেকে বেশি পাবেন? আপনি প্রতিদিন তিন থেকে চারটি খেজুর নিয়ে নেবেন এবং তার সাথে যে চানা থাকে, রোস্ট করা চানা, তার পাউডার করে নিয়ে নেবেন। এই দুটির সাথে আপনি একটি কলা নেবেন এবং আপনি এক গ্লাস দুধ নেবেন এবং এগুলোকে মিশিয়ে নিয়মিত আপনি যদি মাত্র সাত থেকে দশ দিন সেবন করেন বন্ধুরা, তাহলে আপনার শরীরের যে এই দুর্বলতা ভাব, একেবারে আপনার অলসতা ভাব, তাছাড়া আপনার রক্তে হিমোগ্লোবিন মাত্রা কম রয়েছে, এগুলোকে একেবারে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে। তাই বন্ধুরা, যে এনার্জি বুস্টার যে ড্রিঙ্কসগুলো রয়েছে এগুলো সেবন না করে এই জুসটা বানিয়ে আপনি যদি অন্তত সাত থেকে দশ দিন সেবন করেন তাহলে উপকারটা ন্যাচারালভাবে আপনি অনেক অনেক বেশি পাবেন। দ্বিতীয় যে উপকারিতাটা বলবো সেটি হলো যে মেল এবং ফিমেলদের ক্ষেত্রে সেক্সুয়াল হেলথটাকে ইমপ্রুভ করতে, অর্থাৎ যৌন ক্ষমতাটা বৃদ্ধির ক্ষেত্রে খেজুরের একটা অস্বাভাবিক ভূমিকা কিন্তু বন্ধুরা রয়েছে। তার মধ্যে ফ্ল্যাভোনয়েডস থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, আয়রন থাকে, কপার থাকে, ভিটামিন বি টুয়েলভ থাকে। এগুলো সবগুলো মিলে কিন্তু পুরুষ এবং মহিলাদের মধ্যে যে যৌন সমস্যা যেগুলো সৃষ্টি হয় এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন, নাইটফল, তাছাড়া পুরুষদের মধ্যে যে টেস্টোস্টেরনের লেভেলটাকে বুস্ট করতে বা বাড়িয়ে তুলতে খুব বেশি সহায়তা করে।
তেমনি মহিলাদের মধ্যে যে পিরিয়ডসের যে ইরেগুলারিটি যেটা হয় সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া যে বডির হরমোনাল ব্যালেন্স যেটা রয়েছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। পুরুষদের মধ্যে শুক্র তারল্যের সমস্যা যাদের রয়েছে তারা যদি এই খেজুরের সাথে যদি দুধ সেবন করতে পারে তাহলে মাত্র এক মাস সেবন করলেই কিন্তু এই সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। তাই বন্ধুরা খেজুরকে আমরা এক্ষেত্রে সুপার ফুডও বলতে পারি, তার স্বাস্থ্য উপকারিতাটা অনেক অনেক বেশি। তৃতীয় বলবো, আমাদের ডাইজেস্টিভ হেলথকে ইমপ্রুভ করতে খেজুর অনেক অনেক বেশি সহায়তা করে। তার মধ্যে বন্ধুরা ডাইজেস্টিভ ফাইবার প্রচুর পরিমাণে থাকে, ক্যালসিয়াম, কপার, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি কিন্তু প্রচুর মাত্রায় থাকে, যা এই যে ফাইবার রয়েছে সেটা আমাদের ডাইজেস্টিভ হেলথটাকে অর্থাৎ হজম প্রক্রিয়াটাকে ঠিক রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে সোডিয়ামের পরিমাণটা কম থাকে এবং পটাশিয়ামের পরিমাণটা বেশি থাকায় আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তার স্বাস্থ্যটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। নিয়মিত খেজুর সেবনে রক্তে ব্যাড কোলেস্টেরলের মাত্রা, এলডিএল এর মাত্রাটাকে, লো ডেন্সিটি লাইপোপ্রোটিনটাকে কমিয়ে এনে এই কোলেস্টেরলের ব্যালেন্সটাকে মেনটেন রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে, যা থেকে আমাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের যে সম্ভাবনা রয়েছে সেটাকে কমিয়ে আনতেও খুব বেশি বন্ধুরা সহায়তা করে। খেজুর আপনি যে চিনি বা সুগার যে ব্যবহার করেন তার একটা আলাদা সাপ্লিমেন্ট হিসাবে আপনি সেটাকে নিতে পারেন। দেখুন আমাদের যে সুগার রয়েছে, ডাইরেক্ট যে রিফাইন্ড সুগার, চিনি যেটাকে বলে থাকি, তার যে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় সিক্সটি ফাইভের আশেপাশে বা তার উপরেও কিন্তু চলে যায়। এবং এই যে খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স সেটা forty one to forty two আমি বলতে পারি। গ্লাইসেমিক ইন্ডেক্সের দিকে কিন্তু খেজুর চিনির তুলনায় অনেক অনেক কম। যারাই ডায়াবেটিকের পেশেন্ট রয়েছেন এবং আপনার ডায়াবেটিক কন্ট্রোলে যদি থাকে তাহলে অবশ্যই আপনি এক থেকে দুটি বা তিনটি খেজুর আপনি প্রতিদিন অবশ্যই সেবন করলে তার যে সমস্ত স্বাস্থ্য উপকারিতাগুলো এগুলো কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ডাইরেক্ট আমরা যখন চিনি সেবন করি তখন তা যেহেতু একেবারে সিম্পল সুগার, তো আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা খুব তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি করে দেয়, এমন কিন্তু খেজুর করে না। তার গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকায় এবং একটা কমপ্লেক্স সুগার বা ন্যাচারাল সুগার থাকায় একেবারে ধীরে ধীরে রক্ত গ্লুকোজের মাত্রাটা কিন্তু সেটা বৃদ্ধি করতে পারে। তাছাড়াও তার অন্যান্য যে স্বাস্থ্য গুণগুলো এগুলো অনেকই বেশি থাকায় আপনার ডায়াবেটিক পেশেন্ট হলেও আপনার ডায়াবেটিক কন্ট্রোলে থাকলে অবশ্যই আপনি অন্যান্য যে খাবারগুলো ব্যবহার করেন তার সাথে আপনি তিন থেকে চারটি খেজুর প্রতিদিন অবশ্যই সেবন করলে তার উপকারটা পেয়ে যাবেন। পঞ্চম যে স্বাস্থ্য গুণটি বলবো সেটা হলো অ্যান্টি এজিং প্রপার্টিস বন্ধুরা তার মধ্যে রয়েছে। খেজুরের মধ্যে ভিটামিন বি টুয়েলভ বা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকার ফলে তা আমাদের স্কিনের মধ্যে যে কোলাজেন রয়েছে তার পরিমাণটাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করে। আর এই কোলাজেন যখন স্কিনের মধ্যে নর্মাল থাকে তখন আমাদের স্কিন হেলদি থাকে। বয়সের ছাপ খুব তাড়াতাড়ি যাদের মধ্যে চলে আসে তারা নিয়মিত আপনি খেজুর সেবন করলে এই সমস্যাটা আপনার হবে না। অর্থাৎ আমাদের স্কিনের মধ্যে যে ফ্রি রেডিকেলসের ড্যামেজটা হয় সেটাকে প্রতিরোধ করতে এই খেজুরের মধ্যে স্বাস্থ্য গুণ রয়েছে তা কিন্তু আপনাকে উপকার করতে পারে।
তাছাড়াও বন্ধুরা তা আমাদের চোখ, আমাদের যে হেয়ার রয়েছে তার হেলথটাকেও গ্রো করতে, আমাদের বডিতে ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই এই অ্যান্টি এজিং প্রসেস হিসাবে কিন্তু এটা কাজ করে এবং আপনার সময়ের পূর্বে যে বয়সের ছাপটা চেহারার মধ্যে চলে আসে, আপনি নিয়মিত আপনার খাবারের সাথে খেজুরটাকে যুক্ত করলে এই সমস্যাটা কিন্তু আপনার একটু ধীরে আসবে বা একটু কম হবে। তাছাড়াও বন্ধুরা তার বিভিন্ন স্বাস্থ্য উপায় থাকে, যেমন আমাদের ওয়েটকে ম্যানেজ করে, তার মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে থাকায় আমাদের ওজনটাকে নিয়ন্ত্রিত করতে সেটা খুব বেশি সহায়তা করে। রক্তে গ্লুকোজের মাত্রাটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে না, অর্থাৎ ডায়াবেটিসকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করে ফাইবার, তাছাড়া কপার, এতে বিভিন্ন যে প্রয়োজনীয় তথ্যগুলো থাকে এগুলো আমাদের ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের শরীরের মধ্যে যে ক্যান্সারের যে প্রপার্টিসগুলো থাকে, ক্যান্সার সেলগুলোকে ড্যামেজ করতে এটা খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়া যে ব্রেইন হেলথ রয়েছে আমাদের, সেটাকে বুস্ট করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই এই খেজুরের স্বাস্থ্য উপকারিতাটা বন্ধুরা অনেক অনেক বেশি। আপনি যেভাবেই সেবন করুন না কেন অবশ্যই সেবন করবেন। সকালবেলা আপনি পাঁচ থেকে ছটি খেজুর অবশ্যই আপনি যে ব্রেকফাস্টটা নেন তার সাথে সেবন করতে পারেন। রাত্রিবেলা ভিজিয়ে রাখলে ড্রাই যেগুলো থাকে এগুলো সকালবেলা আপনি অবশ্যই সেবন করতে পারেন এবং সন্ধ্যার দিকে আরও তিন থেকে চারটি খেজুর আপনার টিফিনের সাথে অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা সেবন করলে তার সমস্ত স্বাস্থ্য উপকারিতা অবশ্যই পেয়ে যাবেন। আপনার দুর্বলতা দূর করার জন্য বা সেক্সুয়াল পাওয়ারটাকে ইমপ্রুভ করার জন্য দুধের সাথে বা যে পদ্ধতি বলেছি সেই নিয়ে আপনি যদি খেজুর নিয়মিত সেবন করেন তাহলে তার উপকারটা অবশ্যই আপনি বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। এই সম্পর্কিত কোনো কমেন্ট আপনার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করলে ডাইরেক্ট আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার যদি কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে অবশ্যই সেখানে শেয়ার করবেন। এই ভিডিওর কমেন্টেও কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব খুবই তাড়াতাড়ি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।